নাই, কাদের মধ্যে কাপড় নাই, আমাদের একটু খুঁজে বের করা দরকার। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনারা দেখছেন কিনা জানি না, ঢাকা ক্যাপিটাল সিটি যেহেতু সারা বাংলাদেশের মধ্যে এটা হলো ক্যাপিটাল সিটি, ঢাকা রাজধানী। আপনারা দেখছেন কিনা, আমি গরিব মানুষ, আমি অনেক সময় এগুলো দেখি। কি দেখি? রাস্তাঘাটে চলার সময় অনেক সময় দেখা যায় ইচ্ছার বিরুদ্ধেই অনিচ্ছাকৃতভাবে হলেও চোখে পড়ে যায়, মুসলিম মা বোনদের কাপড় নির্ধারিত পয়েন্টে যেখানে থাকার কথা সেখানে নাই, নির্ধারিত একটা জয়েন্টে কাপড়টা রেখে দেয়। এই তো আস্তে কথা বলতেছেন, জোরে কথা বলেন। কাপড় রাখার কথা নির্ধারিত পয়েন্টে, কিন্তু নির্ধারিত পয়েন্টে কাপড় না রেখে নির্ধারিত জয়েন্টে কাপড়টা রেখে দেয়। বলবেন হুজুর সেটা কেমন পয়েন্ট আর জয়েন্ট, ওটা আবার কি? একটু বুঝান লাগে না? কথা কয় না, বুঝান লাগে না? আমার বন্ধুগণ, ওন্না দেওয়ার কথা ছিল, আমার দিক তাকান, হাজি রুমাল আছে কিনা কারো আল্লাহ পাক ভালো জানে। রুমাল টুমাল আনছেন কেউ? তো হাজি রুমাল টুমাল কারো কাছে নাই? তাহলে আমি একটু দেখাইতাম আর কি। তাহলে আমার ভাইরা বলতো হ হুজুর ঠিকই কইছেন, নাহলে আবার অনেকে কইব যে আমরা ঢাকা শহরের মানুষ, আমরা বুঝি নাই হুজুর কি কইছে। কেউ হাজি রুমাল নাই? হাজি রুমাল কারো কাছে কোনো হাজি রুমাল টুমাল নাই? নাই গা নাকি? আচ্ছা, গরমের দিন দেখে এটা নাই, আচ্ছা বাদ দেন, আছে অবশ্যই, আমি খুঁজে বের করতেছি, দাঁড়ান। আমার বন্ধুগণ, ওন্না দেওয়ার কথা নির্ধারিত পয়েন্টে, ওন্না নির্ধারিত পয়েন্টে না দিয়া দিয়ে তুইছে জয়েন্টে। এই যে আছে, দেখছেন যে এই যে রুমালটা দেখছেন আপনারা? আমার দিক তাকান ভাই, পাঁচজন লোক থাকুক, ওইটা কোনো সমস্যা নাই। আমি ঘন্টাখানিক আলোচনা করবো, এর মধ্যে দশ মিনিট চলে গেছে, আর পঞ্চাশ মিনিট নাকি কন? জি জি। আমার বন্ধুগণ, আপনারা এখানে যারা আছেন আপনারা সবাই জানেন যে আজ থেকে বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর আগে আমার এই বাংলাদেশে কাগজে কলমে লিখিত শিক্ষিত মানুষ ছিল কম, কিন্তু তাদের মধ্যে আল্লাহ ভীরুতা, নবীর মহাব্বত, আমানতদারিতা বেশি ছিল। কথা কন ঠিক কিনা? যারা আস্তে কথা বলবে সম্ভবত ভিতরে ভেজাল আছে, জোরে কথা বলেন। আমার বন্ধুগণ, কিন্তু বিশ তিরিশ পঁচিশ বছর পরে কাগজে কলমের শিক্ষিত বেড়ে গেল, কিন্তু আমার বন্ধুগণ কেমন জানি উলঙ্গ বেহায়াপনাও বেড়ে গেল। আগে শিক্ষিত ছিল কম, যার কারণে আমার বন্ধুগণ লেখাপড়া না জানলেও গ্রামের মহিলারা, আমাদের মা খালা চাচিরা ফুফুরা, আপনাদের নানি দাদিরা, আপনারা দেখছেন কিনা জানি না, এইরকম ঘোমটাটা লম্বা করে দিত, এইরকম করে চলতো।
অথবা কেউ কেউ এইভাবে চলতো, আমার দিক তাকান, এইভাবে চলতো। কথা কয় না, আপনারা কি বোবা নাকি? কিন্তু ভাইজান, এখন দেশ যত আপডেট, মানে জামানা যত উন্নত, তত মুসলমানিত্ব কেমন জানি অবনতির দিকে যাচ্ছে। যেই মায়েরা ঘোমটা লম্বা করে দিয়ে চলতো, এখন সেই মায়ের পেট থেকে বের হওয়া, আমার বন্ধুগণ, ওড়না দেওয়ার কথা মাথায়, ওড়না মাথায় না দিয়ে আমার দিক তাকান, ভুল হলে বলে দিবেন, এই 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 এইভাবে থুয়ে দেয়। এই যে জয়েন্ট আছে না, জয়েন্ট মাথা আর শরীরের মধ্যে এটা জয়েন্ট না? তা আমার কথা কি ভুল আছে নাকি? নির্ধারিত পয়েন্ট, মেয়েদের একটা পয়েন্ট আছে না, কোথায় কাপড় রাখা লাগবে, এই পয়েন্টে না রেখে জয়েন্টে রাখছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, বিচার হলে দেখবেন তাদের হয় না, বিচার হলে তাদের হয় যারা তাদের দেখে। যদি খালি একটু মনে করেন জিজ্ঞেস করে কথা বলে, তখন ইফটিজার বলে ইফটিজিং এর মামলার আসামি করে তাকে কাঠগড়ায় রাখে। আমি বলতে চাই আমার বন্ধুরা, আমার বাবাজিরা, বিচার তো অবশ্যই করবেন, ইফটিজিং যে করবে, কিন্তু পাশাপাশি ওদের বিচার আগে করতে হবে যারা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে যেই মেয়ে বুরকা পরে না, পর্দা করে না, পয়েন্ট জয়েন্ট চিনে না, এই বেয়াদব নারীদের আগে বিচার করা দরকার। মোহতারাম হাজিরিন, আমি জানি আমার ওয়াজ অনেকে গুরুত্ব দিবেন না, কারণ চিন্তা যদি ভালো থাকে তাহলে দেখবেন সবকিছুই ভালো থাকে। আর চিন্তার মধ্যে যদি পয়জন ঢোকে, যত ভালো কথাই বলুক, খালি ভিতরে কথা কয় না, ঠিক না? এই জন্য কথাটা এইভাবে বলি, পেটে যদি খিদা থাকে ডাল ভাত দিলেও মজা লাগে, আর পেটে যদি ক্ষুধা না থাকে, মুখে রুচি যদি ঠিক না থাকে, গোস্ত দিয়ে ভাত দিলেও বলে খাইতাম পারতাম না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, কাপড় আছে মানুষ নাই। বলেন কাপড় আছে মানুষ নাই, মানুষ আছে কাপড় নাই। এখন বলেন তো, যে মেয়েটা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও, কলেজে শিক্ষা গ্রহণ করার পরও, হাই লেভেলের একেবারে শিক্ষাগত যোগ্যতা অর্জন করার পরেও যে মহিলাটা তার পয়েন্ট মোতাবেক মুসলমানিত্ব ধরে রাখতে পারল না, আসলে কি তার ভিতরে মনুষ্যত্ব আছে? তার কাপড় আছে, মানুষ নাই। তার কাপড় আছে, মানুষ নাই। অথচ পল্লী গায়ের গ্রামের মানুষ, আমার বন্ধুগণ, আমার ভাইরা, তার ভিতরে মনুষ্যত্ব আছে। সিরা কাপড়ের আঁচল মাথায় ঢেকে রাখে, তার ভিতরে মনুষ্যত্ব আছে। এই মানুষটার আমার বন্ধুগণ মানুষ আছে, কাপড় নাই। মানুষ আছে, কাপড় নাই। বাস, আর লম্বা করি করি না। দুই নম্বর চ্যাপ্টার চলে গেল। এবার আসেন তৃতীয় নম্বর চ্যাপ্টার দিয়ে ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে চলে যাব। আপনারা বললে আমি আগাবো, নাহলে দোয়া করে বিদায় নেই।
আগাবো আগাবো? তাহলে সামনের বাইরে একটু চুপ থাকেন তো দেখি, পিছনে বাইরে ঘুমাইছে না জাগ্রত আছে, পিছন থেকে একটু জোরে কন তো আল্লাহু আকবার। মোটামুটি আওয়াজ আছে। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরা পিছনে বাইরা মিলে ঝিলে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরা পিছনে বাইরা মিলে ঝিলে বলবেন আর ডাইন বাম লক্ষ্য করবেন কে বলে না। যে বলে না মনে করবেন এই লোকটাই সম্ভবত এই গ্রুপের লোক। উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, কাপড় আছে মানুষ নাই ভাই, মানুষ নাই, কাপড় আছে মানুষ নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর পক্ষে যারা থাকবে, আল্লাহর আইন যারা মানবে, কোরআন সুন্নাহ যারা মানবে, তাদের পরিচালক কে? আর যারা মানবে না তাদের পরিচালক কে? শয়তান। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, লম্বা করার কোনো সুযোগ নাই। বহুদিন যাবৎ বাজানি সুর এই কণ্ঠ আমি আপনাদের শোনাইতে পারি নাই। দীর্ঘ নয়টা বছর বাজান কেমন জানি নিজে বোবা হয়ে গিয়েছিলাম। শুধুমাত্র আমার বন্ধুগণ এক ধরনের তামাশায় গোলক ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিলাম। অনেক মানুষ আমাকে ফোন করে, এমনকি আমার বন্ধুগণ আমার কাছে যে বলেছিলেন, হযরত জি, আপনার যে সুর ঝঙ্কার, আপনি যে কথা বলার যে অলংকার, এ কথাগুলিকে আপনি স্টাইলকে ভুলে গেলেন নাকি? আপনার কণ্ঠ, আপনার সুর ও শব্দ শুনেই তো আপনাকে আমরা চিনেছি। তাই বন্ধু মাফ করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন আর গভীর মনোযোগী হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি যারা আমি রহমানের জিকিরের পক্ষে থাকবে, আমি আল্লাহ রব্বুল আমিন বলে দিলাম তাদের জীবনের পরিচালক আমি আল্লাহ। আর যারা আমি আল্লাহর আইন মানবে না, আমি আল্লাহর বিধান মানবে না, নবী গো আমি রব্বে কাবা বলে দিলাম নুকাইয়িদ লাহু শাইতানা, তাদের জীবনের পরিচালক আমি আল্লাহ শয়তানকে বানিয়ে দেই। আওয়াজ দিয়ে বলেন না নাউযুবিল্লাহ। আ বন্ধুরে, কোন কোরআনুল কারীমের পক্ষে থাকলে আল্লাহ পরিচালক?
আর কোন কোরআনের আমার বন্ধুগণ বিরোধিতা করলে শয়তান পরিচালক। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, এটা এমন একখান কিতাব, এটা এমন একটা কোরআন, এই কোরআনের এই কোরআনুল কারীম মানবে যারা, এই কোরআন কারীমের পক্ষে থাকবে যারা, নবীজি আমি রব্বে কাবা ডাক দিয়ে বলে দিলাম, আমি আল্লাহ পাক এই কিতাবের মাধ্যমে অন্ধকারের মধ্যে যদি কোনো মানুষ পতিত হয়ে থাকে, আমি রব্বুল আলামিন অন্ধকারের পথে পড়ে থাকা মানুষগুলোকে কোরআনের বরকতে আলোর পথ ইসলাম দেখায় দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বান্দা আমার শোনো, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও ভাই, আল্লাহু আকবারের স্লোগান, নারায়ে তাকবীর স্লোগান দিতে কি কারো কোনো আপত্তি আছে? এখনো কি ইসলামের পক্ষে কথা বললে মামলা মামলার ভয় আছে? ইমানদার ভয় পায় কাকে? ইমানদারের চিন্তা চেতনা আল্লাহ আল্লাহ বলতে বলতে জীবন দিতে রাজি থাকবে, বাতিলের কাছে মাথা নত করে ইমান ইসলাম হেফাজত করার পক্ষ থেকে বিপক্ষে যাইতে পারে না, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোরআনের পক্ষে থাকলে পরিচালককে, আর বিপক্ষে গেলে পরিচালককে? আমি আপনি যদি কোরআনের পক্ষে থাকি, আমার আপনার পক্ষের পরিচালক কে থাকবে? কেমনে দেখেন পরিচালক আল্লাহ থাকে। পায়ে হাত দিয়ে বলবো, ও বাবাজি, সবাই কিন্তু বয়ান শুনতে আসেন নাই। কেউ আসছেন বাজান আমার বন্ধুগণ আইব দেখার জন্য, কেউ আসছেন দৈব খুঁজে বের করার জন্য, দুর্বলতা খুঁজে বের করার জন্য। আমার বন্ধুগণ, আমি আগেই বলেছি আমার দুর্বলতা প্রকাশ করে যদি পাঁচজন ব্যক্তিও থাকেন, আমি আমার নির্ধারিত বিষয়টা ফিনিশিং দিয়ে দেব। আরে ভাইয়া, যদি আমি আপনি কোরআনের পক্ষে থাকি, যদি আপনি ইমান আমলের পক্ষে থাকি, আমার আপনার জীবনের পরিচালক আল্লাহ পাক হয়ে যাবেন। আল্লাহ যার পরিচালক হয়ে যায়, তার কোনো কখনো দুনিয়াতেও চিন্তা নাই, আখেরাতেও চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? যদিও গরিব মানুষ হবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে পরিচালক বানানোর কারণে আমার বন্ধুগণ এই গরিবকে আমার আল্লাহ দুনিয়া আখেরাতে ধনী বানিয়ে দেয়।
কেমনে ধনী বানায় দেয় বাদান রে। মা বোন যারা আছেন পর্দার অন্তরালে তার বয়ানটা মনোযোগী সহ মনোযোগ সহকারে শুনবেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার ভাইরা, আল্লাহ রব্বুল আমিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার মেয়ে হযরত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তার পারিবারিক সংসারের কাজ করতেছিলেন। বন্ধ একটু খেয়াল করে শুনবেন বাবা, আল্লাহ নবীর নাতি ইমাম হাসান আর হোসাইন দুইজন মিলে মার কাছে যায়, কয় মা গো, একটা বিষয়ের অনুমতি আপনার কাছে চাই। মা জননী ডাক দিয়ে বললেন, বেটা কি অনুমতি চাও? ডাক দিয়ে বলে, মা গো, পেটে প্রচন্ড খিদা লেগেছে, নানার কাছে যাইতে চাই। মা ফাতেমা, ফাতেমা তো জোহরা নবীজির কন্যা, ডাক দিয়ে বলতেছেন, হাসান হোসেন রে, নানা মুহাম্মদের কাছে যেতে চাও, খিদা লাগছে ভালো কথা, কিন্তু নানা মুহাম্মদের কাছে যেতে চাও তার কারণ কি? হাসান আর হোসেন ডাক দিয়ে বললেন, মা গো, নানা মুহাম্মদ এমন একটা মানুষ গো মা, নানা মুহাম্মদের চেহারার দিকে তাকাইলে প্রচন্ড ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা চলে যায়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আবার ডাক দিয়ে বললেন, মা গো, আমরা নানার কাছে যাব, নানার চেহারার দিকে তাকাবো। আল্লাহু আকবার। নানার চেহারা দেখলে খিদা নিবারণ হয়ে যাবে, ক্ষুধা নিবারণ হয়ে যাবে, খাদ্যের আর খিদার যন্ত্রণা থাকবে না, আর এই ভোগটা এই এই কষ্টটা আর আমাদের পালন করতে হবে না। আল্লাহর নবীর কন্যা ফাতেমা তুজ জোহরা ডাক দিয়ে বললেন, হাসান হোসাইন, যাইবা নানার কাছে বাধা নাই, তবে আমি তোমাদের কাছে সতর্কীকরণ হিসাবে একটা কথা বলে দেই। নানা মুহাম্মদের কাছে যাইয়া যদি দেখো রসুল আরবি মুহাম্মদ নবীদের ঘরের দরজার পর্দা নড়ে, এই পর্দা নড়লে আর ভিতরে ঢোকা যাবে না। হাসান ডাক দিয়ে বললেন, মাগো, যদি নানার ঘরের পর্দা নড়ে তাইলে আমি ঢুকবো না, এটা আপনি বলেছেন, দিয়েছেন ঘোষণা, ঠিক আছে মা, আমি হাসান মেনে নিলাম। এইবার হোসেন তো বাজান অনেকে জানেন, তার বাবার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন ওয়া আকদাহুম আলী। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওয়া আকদাহুম আলিয়ুন, আল্লাহ পাক তার বাবা হযরত আলীর ব্যাপারে আল্লাহ এবং আল্লাহর নবী বলেছেন, আলী শুধু আলী নয়, আলী হইল পণ্ডিত, ইসলামী বিশেষজ্ঞ। জোরে কোন সুবহানাল্লাহ। ওই বাবার সন্তান হোসাইন ডাক দিয়ে বলতেছেন, মাগো, ভাইয়া বলল, নানার ঘরের পর্দার দরজা নড়লে ভিতরে প্রবেশ করা যাবে না। আমি হোসেন তোমার কাছে জানতে চাই, নানার ঘরের দরজার পর্দা নড়লে আমার কি? সুবহানাল্লাহ কয়। ডাক দিয়ে কয়, নানার ঘরের দরজার পর্দা নড়লে আমার কি, আর কেন ঢুকবো না? ফাতেমা ডাক দিয়ে বললেন, বাবা রে, তোমার নানার ঘরের দরজার পর্দা যখন নড়বে, তুমি মনে করে নিও তোমার নানা একা নাই, তোমার নানার ঘরে জিব্রাইল আমিনও এসে যায়। কোরআন নাজিলের ইতিহাসটা পড়ে দেখবেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ, এই গলায়, এই সুরে, এই ভাবভঙ্গিতে যদি আমি চালাইতে থাকি চলবে তো? কথা কয় না, চলবে তো? আধা ঘন্টা? হ্যাঁ, কতক্ষণ? এক ঘন্টা? তাহলে একটু ওই যে দেখেন না, এই যে এরা বড় শ্রোতা আর কি, এগরে অগ হুজুর ফাটাইছে, যাইয়া দেখ কি ওয়াজ করে, আবার আইয়া কইস কাউরে গাইলাইনি, এটা আঙ্গ কাছে একটু কইস, কথা কয় না। আগে যাস নাই কেরে, ওহন যাস কেরে। আমার বন্ধুগণ, কাছে দূরে যারা আছেন কারো ওঠা দেখে উঠবেন না। আমি এই জন্য আগেই বলেছিলাম, যারা চলে যাবেন চলে যাবেন, যারা বসবেন তো বসবেন, কথার ফিনিশিংটা দিয়ে যাবেন নাকি কন? তো হোসেন ডাক দিয়ে বলতেছেন, মা, নানার ঘরের দরজার পর্দা নড়লে আমার কি? ডাক দিয়ে কয়, তোমার নানার ঘরের দরজার পর্দা নড়লে তোমার নানা একা নাই, ওখানে জিবরাইল আমিন আইসা যায়। এবার ডেকে ডেকে বলতেছেন, মা গো, জিবরাইল আমিন আসলে আমার কি? ফাতেমাতুজ জোহরা ডাক দিয়ে বললেন, হোসাইন রে, জিবরাইল আমিন এসে গেলে তোমার ঢোকা যাবে না, জিব্রাইল বিদায় নিলে তারপরে ঢুকবা। হোসাইন ডাক দিয়ে বলতেছেন, মা গো, আমি আপনাকে একটু ডিস্টার্ব করি, জিবরাইল আমিনের পাখা নাকি ছয় শত ডানা। নানাই কইছে, আব্বাই কইছে, তুমি কইছো। ও মা, আরো জেনেছি জিবরাইল আমিন একটা ডানা নাড়া দিলে, একটা ডানা বাড়ি দিলে সত্তর হাজার বছর রাস্তা অতিক্রম করে। তাইলে মা গো ভালোই হইব, পেটে আমার খিদা লেগেছে, জিবরাইল আমিন পাইলে কম নানা ভাই আমনের ছয়শো ডানা বাড়ি মারেন, খিদা লাগছে জান্নাত টেনে খাও নাই না দেন। আরে এই লেগে তো কইছি ভর্দা লড়লে ডুহন যাইতো না।
কারণ তুই বিরক্ত করবি। কষ্ট হইতেছে আপনাদের? হ্যাঁ, আমার বন্ধুগণ, হোসেন ডাক দিয়ে কয়, পর্দা লড়লে ভিতরে ঢুকুন যাইব না, ঠিক আছে ঢুকতাম না। গেছে গা। হাসান আগের থেকেই দেখতেছে পর্দা লড়ে কি লড়ে না। তো যাওয়ার আগে আবার হাসান জিগাইছিল, মা গো খালি আমনে আমার এইটা একটু কন, কোন কোন আলামত প্রকাশিত হইলে বোঝা যায় জিবরাইল আমিন আইছে। ফাতেমা তুজোহরা ডাক দিয়ে কয়, বাবা রে, তোর নানিরে আমি জিজ্ঞেস করছিলাম, হাসান হোসাইনের নানিকে খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ডাক দিয়ে কয়, তোর নানিরে আমি জিজ্ঞেস করেছিলাম, তোর নানি বলছিল যদি ফাতেমা তোমার বাবার ঘরে ঢোকার আগে দেখো সুন্দর খুশবু ছড়াইছে, জান্নাতি খুশবু আসতেছে, তাহলে বুঝা নিও জিবরাইল আমিন আইসা গেছে। অথবা যদি দেখো পর্দা নড়তেছে, তাইলে বুঝা নিও তোমার বাবা একা নাই, তোমার বাবার কাছে জিবরাইল আমিনও আইছে। আর অথবা যদি কানে আওয়াজ পাও, ভিন্ন ধরনের একটা ব্যতিক্রম আওয়াজ হইতেছে, আসমানি আওয়াজ, তাহলে বুঝা নিও জিবরাইল আমিন ওহিনী আইসা পড়ছে। অথবা যদি আওয়াজও পাও নাই, গ্রানও পাও নাই, পর্দাও লড়ে নাই, পর্দাটা সরাইয়া ঘরের ভিতরে ঢুকিয়া যদি দেখো তোমার বাবা কম্বল গায়ে দিয়ে শুয়ে রইছে, গরমের সময় প্রচন্ড গরম, এরপরও কম্বল গায়ে দিয়ে শুয়ে রইছে, বুঝা নিও তোমার বাবার কাছে জিবরাইল আমিন আইসা পড়ছে। তো বাবা আমি তোরে তোমাদেরকে এটা জানাই দিলাম। হাসান কয় ঠিক আছে আম্মা, আমি এটা শুনে নিলাম। হোসেন কয় হইছে তো হইছে তো, পর্দা লড়লে ডোন যাইতো না, মা কয়ে দিছে ঢুকতাম না, আয় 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 যাই। এবার গেছে, যাইয়া আমার বন্ধুগণ হাসান দেখতেছেন ঘরের পর্দার দরজা কি করে, আবার ক কথা কয় না রে নরে। আমার ভাইরা হাসান আগে থেকে ব্রেক করছে। হযরত হোসেন এক পা দুই পা করে আগাইতেছে। হাসান কয় কিরে, মা না কইছে পর্দা নড়লে ঢোন যাইতো না। হোসেন কইতেছে পর্দা নড়লে ডোহন যাইতো না, দরজার বগলো তো আর মায় খাড়াইতে না করে নাই। সুবহানাল্লাহ কইবেন না? একটু জোরে সুবহানাল্লাহ কইবেন না? এইবার দরজার বগলের কাছে যে খাড়াইছে, দরজার কাছে যখন যে দাঁড়াইছে, আমার বন্ধুগণ হযরত হোসাইন যদিও বাইরে দাঁড়ায় আছে, কিন্তু কানটা ভিতরের দিকে রাখছে। জিব্রাইল যেহেতু আইছে, না না আর জিব্রাইল কি কয় আমি যদি একটু শুনতে পারতাম। সুবহানাল্লাহ জোরে ক। এবার ভিতর থেকে জিব্রাইল আমিন একটা আওয়াজ দিয়া নবীজিরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটা চমৎকার খুশির খবর শুনাই। আল্লাহ পাক আপনার মেয়ে কন্যা ফাতেমার একটা নাম আল্লাহ নিজেই রাখছে। আজকে আমাদের মিটিং মিটিং করছে আমাদেরকে নিয়ে, এবং আল্লাহ আমাদেরকে জানায় দিছে নবীর কাছে গেলে মোহাম্মদ রসুল আরবির কাছে জানিয়ে দিবে সুসংবাদটা যে আপনার মেয়ে কন্যা ফাতেমার একটা নাম আল্লাহ নিজে রাখছে।
আর একটু জোরে কন্যা। আমার বন্ধুগণ, কি নাম? আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, তো জিবরাইল আমিন বলতেছে খাতুনে জান্নাত। সুবহানাল্লাহ। কি নাম? আবার কোন কি নাম? খাতুনে জান্নাত। তিন দিন ব্যাপী ওয়াজ হইব, কোন হুজুর মহিলাগো বিষয় এককভাবে এরকম ওয়াজ করবো কিনা এটা বুঝছে আমি এই বিষয়টা নিছি। কাপড় আছে মানুষ নাই, মানুষ আছে কাপড় নাই।